এসো কোরআন শিখি ৩০ দিনে, মাত্র ৩০ দিনে কোরআন শিখতে পারবেন। কি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটা কোনো অবাক হওয়ার বিষয় নয়। মাত্র ৩০ দিনে আপনি কোরআন শিখতে পারবেন, ৩০ দিনে আপনি কোরআন শরীফকে আয়ত্ত করতে পারবেন, এইটাই সম্ভব। আমরা এমন একটি সিস্টেম আপনাদের জন্য তৈরি করেছি, যদি আপনি এই সিস্টেমকে ফলো করেন এবং এইভাবে শিখেন, তাহলে মাত্র ৩০ দিনে আপনি ঘরে বসে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা অনেকেই আছি, আমাদের বয়স হয়ে গিয়েছে, দুনিয়ার ব্যস্ততা, এখন আমরা চাই যে একটু একটু করে কোরআন শিখতে, কিন্তু কিভাবে শিখব, কোন জায়গা থেকে শিখব, এত সময় এত ব্যস্ততার মাঝে আমরা খুঁজে পাই না। জি, আপনি মাত্র কিছু কিছু সময় ব্যয় করে একটু কষ্ট করে আপনি মাত্র ৩০ দিনে কোরআন শরীফকে আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। এমন একটি পদ্ধতি রয়েছে। আপনারা যারা আমাদের থেকে অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে যারা প্রতিনিয়ত প্রাইভেটের মাধ্যমে এক মাস ৩০ দিনের কোর্স করতে চান, অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর যারা এমনিতে আপনারা এই কোরআন শিখতে চান, আমাদের যে লাইভগুলো রয়েছে, অর্থাৎ আমরা মাসে ২টি লাইভ কিংবা ৩টি লাইভ অথবা ৪টি লাইভ আমরা করব মাত্র ৩০ দিনে কোরআন শেখার জন্য। এই লাইভে যা যা থাকবে, আপনি কিভাবে শিখবেন কোরআন শরীফ এবং কোরআন শরীফ শেখানোর জন্য সহজ একটি পদ্ধতি। আমরা অফলাইনে দীর্ঘদিন ধরে এইভাবে কাজ করে আসছি, এখন আমরা যাচ্ছি অনলাইনের মাধ্যমে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ আল্লাহ নবী বলেছেন একটি আয়াত একটি হাদিস যদি তোমার কাছে জানা থাকে তা তোমরা গোটা পৃথিবীতে ছড়িয়ে দাও। এবং যারা কোরআন পড়তে পারে না, যারা কোরআন শিখতে পারে নাই, তাদের মতো হতভাগা পোড়া কপাল আর কেউ নাই। হাদিসের ভাষ্য অনুযায়ী যার ভিতরে কোরআন নাই, যে কোরআন পড়তে পারে না, তার অন্তরটা হচ্ছে কুলের ঘর, আবর্জনা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, অর্থাৎ মাকড়সা তার ঘরটাকে আবদ্ধ করে ফেলেছে। এমন অবস্থায় এই ঘরে কেউ যেতে চায় না। ঠিক কোরআনবিহীন যে মানুষটা কোরআন পড়তে পারে না, ওর অবস্থা এমন, তার কাছে বিন্দু পরিমাণ রবের কাছে কোনো মূল্য নাই। এজন্য এ দামি কিতাব যদি আপনি শিখতে চান ৩০ দিনে, তাহলে অবশ্যই আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন। আর যদি আপনি ফ্রিতে কোর্স করতে চান, তাহলে মাসে আপনাদেরকে আমাদের লাইভগুলোর জন্য অপেক্ষা করতে হবে। এত ব্যস্ততা সত্ত্বেও আমরা আপনাদেরকে মাসে ৪ দিন সময় দেব ৪টি লাইভের মাধ্যমে, এবং এই লাইভগুলোতে আমরা আপনাদেরকে মাঝে মধ্যে, সব সময় নয়, আমরা বিস্তারিত আপনাকে শিখিয়ে দেব হাতে কলমে ধরে কিভাবে আপনি সহজভাবে কোরআন শরীফ শিখবেন ইনশাআল্লাহ।